Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আমি এসে গেছি কোথায় একটু বাদেই আপনারা জানতে পারবেন। তো যাই হোক, প্রথমে আপনাদের যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে একটা কাঁঠাল গাছ, এবং আমি অফ ক্যামেরায় এখানে যিনি ওনার আছেন, এই nursery র যিনি মালিক আছেন, ওনার সঙ্গে কথা বলে জেনেছি এটা ভিয়েতনাম সুপার আর্লি। তো ভিয়েতনাম সুপার আর্লি কাঁঠাল আজকের দিনে বাণিজ্যিকভাবে যে সফল একটা গাছ, সেটা নিয়ে আমরা বারবার আপনাদের সঙ্গে কাছে প্রতিবেদন তুলে ধরেছি এবং আজকেও আপনাদেরকে সেটাই প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরতে চাই যে ভিয়েতনাম সুপার আর্লি কাঁঠাল আজকে ইকোনমিক দিক থেকে, বাণিজ্যিক দিক থেকে এই কাঁঠালটা খুব সুন্দর হয়েছে এবং এটা পাকার থেকেও এঁচড় হিসেবে এটা দুর্দান্ত বাজারে সচল। তো আসুন আপনাদের দেখাই এই একটা ছোট্ট গাছ। এই গাছটায় নিচ থেকে বলবো আগে দেখাতে, মাটির মধ্যে কিভাবে হয়ে রয়েছে দেখুন, প্রচুর কাঁঠাল ধরে দেখাচ্ছি, দেখুন মাটির সঙ্গে লেগে রয়েছে, হ্যাঁ, যাতে নষ্ট না হয়ে যায়। এবার বলছি, বলবেন যে মাত্র কটা কাঁঠাল, এদিকে আসুন, তৈরি হয়েছে কিরম দেখুন, প্রায় এক কেজির মতো সাইজ হয়েছে এই কাঁঠালটার। তো তার পাশে একই বোটায় আরো আছে, যদি ওইগুলো ফেলে দেওয়া হতো সেক্ষেত্রে এটা আরো তাড়াতাড়ি বৃদ্ধি হতো। তো ওইটা দেখাচ্ছি, এইটা দেখাচ্ছি, ছোট মুচি দেখাচ্ছি, দেখুন ছোট ছোট, এইভাবে আপনাদের কত দেখাবো, ডালপালা সরিয়ে যত কটা পারছি চেষ্টা করছি। দেখুন এই হচ্ছে ভিয়েতনাম সুপার আর্লি। তো এই কাঁঠালটা আপনারা বাণিজ্যিকভাবে চাষি বন্ধুদের জন্য বলছি, এই কাঁঠালটা যদি আপনারা করতে পারেন এটা সত্যিই ফলদায়ক এবং লাভদায়ক। তো বন্ধুরা, আজকে ক্যামেরার সামনে যাকে দাঁড়িয়ে দাঁড় করিয়েছি ওনাকে দেখে নিশ্চয়ই চিনতে পারছেন যে উনি কোন nursery র মালিক বা ওনার। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, ভালো আছে।
আচ্ছা, যেটা বলার সেটা হচ্ছে গিয়ে আমাদের দর্শক বন্ধুদের আজকে আপনি যেটা দেখাচ্ছেন এটা কি?
এটা যে থাই যে সুপার আর্লি বলছে, দেখুন ফলন, দেখুন প্রচুর ফলন।
আচ্ছা,
হ্যাঁ, এর চারা রেডি আছে, লাগলে যোগাযোগ করতে পারবেন নুন nursery তে।
এই যে গাছটার সামনে দাঁড়িয়ে আছেন, এটার বয়স কত গাছটার?
বয়স আঠারো মাস।
চিন্তা করুন, এখনো আঠেরো মাস, দুটো বছর কমপ্লিট করেনি, সেই গাছে ফল হচ্ছে। এবং সঙ্গে কি বলবো, ওনারা এই যে গাছ কাত করিয়ে চারা তৈরি করেন, যার ফলে গাছের উপর একরকম অত্যাচার বলুন আর যাই বলুন, ব্যবসা করতে গেলে তো এগুলো করতে হবে চারা, নচেত এই গাছটাকে যদি শান্তশিষ্টভাবে রাখা যেত আহ ফলের জন্য, তাহলে এ বুঝি আরো ফল দিত। তো দেখুন আজকে কাত করিয়ে চারা তৈরি করছেন, তারপরেও কিন্তু ফল দিতে কোনো কার্পণ্য করছে না, গোড়া থেকে বেরোচ্ছে কাঁঠালের মুচি এবং সঙ্গে চারা তৈরি করার কারখানাও চলছে। তো ভিয়েতনাম সুপার আর্লি সম্পর্কে যদি একটু চাষি বন্ধুদের জন্য কিছু বলেন আপনি।
এটা দু টাইম আসে এবং এটা এঁচোড়ের স্পেশালিস্ট।
আচ্ছা, এঁচোড়ের স্পেশালিস্ট।
হ্যাঁ, বিঘাতে অনেকে বলছে একশো, অনেকে বলছে নব্বই, আমার মতে আশিটা বসানো বেস্ট।
এবং বিঘাতে কতগুলো গাছ? আচ্ছা, আপনার মত বলুন। আশিটা, কারণ একটু গ্যাপ থাকলে গাছের হেলথ ভালো থাকে।
গাছে ফল কাটতে হবে, স্প্রে করতে হবে, তাকে খাবার দিতে হবে, মেডিসিন দিতে হবে, তাকে দেখতে হবে।
আচ্ছা, তাহলে শুনতে পেলেন,
একটা গাছ লাগালে কুড়ি বছর মিনিমামের দীর্ঘদিন থেকে যাবে, ফল পাওয়া যাবে।
থেকে ফল পাওয়া যাবে। আচ্ছা, তো শুনতে পেলে, হ্যাঁ
এবং এইটাকে জৈবর ওপরে করতে হবে।
আচ্ছা, জৈবর উপরে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
জৈব সার বলতে যদি একটু বলে দেন বন্ধুদের কি দেবে?
গোবরের সারের ওপর করতে হবে।
গোবরের সার। কত বছরের পুরনো গোবর হলে ভালো হয়?
ওটা চার বছর হলে ভালো হয়।
চার বছরের পুরনো গোবর সার।
হ্যাঁ,
আর গোড়া দিয়ে এখানে আসার সময় একটু দেখছিলাম একটা একটা গাছে, আহ তো পরে আপনাদেরকে দেখাচ্ছি কিরম ভাবে উনিও এগুলো দিয়ে তৈরি করেন জৈব দিয়ে। আচ্ছা,
এবং অনেকে কমেন্ট করে পোলট্রির যে পায়খানার থেকে যে লিডার, সেই লিডার দিয়ে করব।
হ্যাঁ, যে লিটার আর কি, মুরগির যে লিটার।
অনেকে চায় আমি ভার্মি কম্পোস্ট দিয়ে করব, তাদেরকে বলি যে তোমরা চাষ করো না, করতে গেলে পুরো জৈবের ওপর করতে হবে, না থাকলে করার দরকার নেই।
আচ্ছা, আর জৈব বলতে, জৈব বলতে আপনার কাছে গোবর সার বা ভার্মি কম্পোস্ট চলতে পারে, কেঁচো সার যেটা।
গোবর সারে ভার্মি কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট হালকা ব্যবহার করতে পারে, কিন্তু লাগে সামথিং।
আচ্ছা, ঠিক আছে, শুনতে পেলেন। তাহলে ওনার বক্তব্য হচ্ছে ভার্মি কম্পোস্ট বা গোবর দিয়ে এগুলো চাষ করুন, দুর্দান্ত হবে। বাকি কেমিক্যাল বা রাসায়নিক সার ইউজ না করতেই ওনার মত, বাকিটা তো আপনাদের ব্যাপার।
হ্যাঁ,
তো ঠিক আছে বন্ধুরা, আমরা আপনাদেরকে এই কাঁঠাল গাছ, ওনার একটা নয়, পরপর দেখুন কি সুন্দর ছোট ছোট কাঁঠাল গাছ চারিদিকে রয়েছে। এবং
দেখুন এই একটা গাছে আসুন, দেখুন এই গাছে আমার চা রেডি আছে, দেখুন ফল দেখুন,
চলুন, হুম, যেটা আমরা ওখানেও দেখিয়েছি, বেটে গাছ শুয়ে রয়েছে।
যে গাছে আমার ফল আছে সেই গাছে আমার মাদার কাছ থেকে চা প্রোডাকশন করা।
আচ্ছা, এটা একটা ওনার বক্তব্য, যে গাছে ফল আছে সেই গাছ থেকেই চারা তৈরি করছেন। আপনাদের বিশ্বাসের জায়গাটার মধ্যে কিন্তু আর কোনো খুঁত থাকছে না। তো বন্ধুরা, আমরা এসে গেছি ওনার যে কাঁঠালগুলো থেকে চারা তৈরি করছেন ভিয়েতনাম সুপার আর্লি, উনি একটা চারা আজকে মাদার প্লান্ট থেকে বিচ্ছিন্ন করে আপনাদেরকে দেখাচ্ছেন।
দেখুন এর এর পাতাগুলো দেখলে বুঝতে পারবেন, পাতাগুলো দেখুন।
পাতাগুলো খুব বড়, তাই তো?
হ্যাঁ দেখুন,
পাতার সাইজ খুব বড় এবং একদম রোদে চকচক চকচক করছে। আচ্ছা,
এর মধ্যেও কিন্তু ফল আছে, দেখুন এর মাধ্যমেও ফল আছে, প্রতিটা গাছে ফল দেখুন, এ দেখুন ফল দেখুন।
এর মধ্যেও ফল রয়েছে উনি বলছেন, দেখাতে পাচ্ছি, একদম প্রচুর ফল আছে ভেতরে ভেতরে পাতার তলায়। তো যাই হোক, পাতা সরিয়ে কিছু তো দেখানো হলো। এবার উনি একটা গাছ মাদার প্লান্ট থেকে আলাদা করছেন, সেটা দেখাই আপনাদেরকে। এটা কত মাস হয়েছে বলে আলাদা করতে পারছেন?
এটা দু মাস হয়েছে, ষাট দিন
দু মাস, মানে ষাট দিন। তো ওই পঞ্চান্ন থেকে ষাট দিনের মধ্যে আপনারা মাদার প্লান্ট থেকে আলাদা করেন, তাই তো?
আলাদা করে দিই। হ্যাঁ
তো
দেখুন এরকম বাঙ্কের চারাগুলো পেয়ে যাবেন ষাট টাকার বিনিময়ে, সিক্সটি।
সিক্সটি। আচ্ছা, তাহলে শুনতে পেলেন বন্ধুরা, ষাট টাকা করে পাবেন। আর যদি কোনো চাষি বন্ধু বেশি বেশি নেয় তাহলে সেক্ষেত্রে কি কিছু
সেক্ষেত্রে খুব একটা কম হবে না,
খুব একটা কম হবে না তো? আপনার সঙ্গে অ্যাডজাস্টে আসলে কিছুটা হয়তো দেখা।
অ্যাডজাস্ট করলে সামান্য কিছু কম হতে পারে।
তো শুনতে পেলেন, ষাট টাকা পার পিস যদি সিঙ্গেল নেন, আর যদি বেশি বেশি নেন গাড়ি পার্টিদের জন্য বলা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু একটু উনি ভেবে দেখবেন কিছু কমানো যায় কিনা। ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা, আমরা এসে গেছি ওনার আরেকটা গাছের কারখানাই বলতে পারেন, যেখানে গাছ উৎপাদন হয়, গাছ তৈরি করছেন ওনারা, তা গাছের কারখানা বলবো না কেন। তো সবে মিলিয়ে দাদা, এটা যে বাগানটা এসেছি এটা কিসের গাছ তৈরি হচ্ছে?
এটা KG ten থাইকিং, থাইকিং, হ্যাঁ হ্যাঁ দশটায় কেজি বলছে।
KG ten Thai king জাম, যেটা ওই দশটায় কেজি হয়, এবারে কেউ বলে বারোটায় হয়, কেউ আঠেরোটায় হয়, এটা নিয়ে দ্বিমত আছে।
হ্যাঁ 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 দ্বিমত আছে।
তো এখানে যে চারাগুলো তৈরি করছেন, যে মেন মাদার গাছগুলো ছোটর উপরেই কিন্তু গাছগুলো আছে, যদিও আপনার পেছনে একটি গাছ লম্বায় দাঁড়িয়ে আছে বলে সেটাকে বেশ বড় দেখাচ্ছে, তো স্বাভাবিক কারণেই শুইয়ে দিয়েছেন বলে এগুলো একটু ছোট দেখাচ্ছে। তো এই যে কেজি টেন জাম, এই কেজি টেন জাম মাঝে মাঝেই পাতাতে দেখছি আমাদের ফাঙ্গিসাইড রয়েছে, এগুলো ফাঙ্গিসাইড দেন কেন আপনারা?
এই দেখুন গাছটা গ্লেজটা ভালো থাকে, সৌন্দর্য থাকে, ফাঙ্গিসাইড আসতে পারে না। হ্যাঁ
তাহলে শুনতে পেলেন বন্ধুরা, ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করে ওনারা গাছের যে সৌন্দর্য, পাতার যে গ্লেজ, এটা রাখার জন্য করেন।
এই যে আমি রেখে দিয়েছি, নিয়ে একটা গাছ ছেড়ে দিয়েছি শুধু ফল নেওয়ার জন্য
আচ্ছা, একটা গাছ স্ট্রেট রেখেছেন, বাকিগুলো তো দেখতে পাচ্ছেন শুয়ে চারা তৈরি করেন ওনারা।
সব। হ্যাঁ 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 দেখুন না,
আচ্ছা, কেজি টেন জাম, এটা নিয়ে আমাদের বিশেষ বলার কিছু নেই। এর পাতাটাও আপনারা জানেন বিশেষ ধরনের পাতা, বট পাতার মতো বড়, জামের মতোই না। আমরা জানি আমাদের দেশি জাম সরু সরু পাতা হয়, তো এটা তার থেকে আলাদা। তো এই যে থাইকিং জাম, উচ্চ ফলনশীল জাম, এই জামটা বাণিজ্যিকভাবে কি করা যাবে?
হ্যাঁ বাণিজ্যিকভাবে তো করছে তামিল, কেরল, আন্ধ্রের দিকে।
এটা বাণিজ্যিকভাবেই করছে, ছাদ বাগানে একটা একটা শখে করতেই পারে কেউ।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এটা সম্পর্কে যদি একটু কিছু বিশেষ জানা থাকে আমাদের দর্শক বন্ধুদের।
এটা কেরল তামিলের দিকে রেজাল্ট খুব ভালো আছে, কিন্তু আমাদের ওয়েদার খারাপ তো একটু, টেম্পারেচার বেশি একটু সবসময়ের জন্য।
আচ্ছা, আমাদের এই পশ্চিমবাংলার পশ্চিমবাংলার ওয়েদারে একটু অসুবিধা হচ্ছে, ওই আর কি, যেটা দশটার জায়গায় হয়তো আঠেরোটায় হয়, এক কেজি হয়।
হ্যাঁ একটু ওয়েদারের জন্য একটু ওয়েটটা কম হচ্ছে, আঠারো কুড়িটায় একটা কেজি হবে, যেটা আমি রেজাল্ট পেয়েছি এবং চাষিদের কাছ থেকে সেই হিসেবে বললাম।
আচ্ছা, এর খাবার দাবার সম্পর্কে যদি একটু কিছু বলেন।
খাওয়া খাওয়াতে এটাও জৈবের ওপর করতে হবে, হ্যাঁ রাসায়নিক খুব সামান্য ব্যবহার করতে হবে এবং এতে
আচ্ছা, তাহলে এই nursery র মালিকের যে বক্তব্য সেটা আমরা মোটামুটি বুঝতে পারছি বা আপনাদেরও বোঝাতে পারছি, ইনি রাসায়নিক সারের পুরো বিপক্ষে। যে গাছেই যাচ্ছি একই কথা, জৈব দিয়ে করতে হবে। তাতে যেটা বলার দাদা, জৈব দিয়ে করলে কি গাছের আয়ুও কিছুটা বৃদ্ধি হয় এবং আপনাদের এই nursery র মাটিও ভালো থাকে।
হ্যাঁ আয়ুটা বৃদ্ধি হয়, হ্যাঁ মাটি ভালো থাকে, জমিটা
রাসায়নিক সার ইউজ করলে মাটির ও তাড়াতাড়ি নষ্ট হয়।
নষ্ট হয়ে যায়, জমি সার যে মূল সারগুলো সেগুলো ক্ষতি হয়।
হ্যাঁ, আচ্ছা, তো ওনার মত জৈব দিয়ে করব, তাতে যদি দু বছরের জায়গায়।
আর যারা টবে করবেন, যারা টবে করবেন জৈব ছাড়া ব্যবহার করবেন না, দরকার হয় জৈব আমি দিয়ে দেবো, আপনারা বলবেন, কিন্তু আপনার ভার্মি কম্পোস্টেরও নাইট্রোজেন আছে।
আচ্ছা,
আজকে আমার আপনার ওই যে ওই যেটা যাদবপুর, যাদবপুরে এক কাকু আমার কাছ থেকে মাল নেয়, কাকু প্রচুর ভার্মি কম্পোস্ট ব্যবহার করে করে কাকু গাছ তৈরি, গাছগুলো ঠিক সেটিংয়ে আসছে না।
হ্যাঁ, আচ্ছা,
আমাকে ফোন করলো, নুরদা আমার গাছগুলো বহুত টাকার গাছ করেছি, বাড়ির উঠোনে দশ কাটার উপরে, আমি ছাদ বাগানে না করিনি, বাড়ির উঠোনে করেছি, টবের মধ্যে সব সেটিং করা।
হ্যাঁ। হ্যাঁ,
তা বললো দাদু বাচ্চু দাদা কি হবে, চারাগুলো রেডি হচ্ছে না? আমি বলছি ঠিক আছে আমি আসছি একটা দিন। আমাকে একটা দিন রিকোয়েস্ট করলো বারবার করে যাওয়ার জন্য, গিয়েছিলাম, গিয়ে জৈব সার দেওয়ার পরে তার খোরাক দেওয়ার পরে গাছগুলো সব ফুল ফল ভরে গিয়েছে।
হুম, তাহলে শুনতে পেলেন।
আমাকে রেকর্ড দিলো না দাদা এইবারে আমি খুব শান্তি পেয়েছি।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনারাও চেষ্টা করবেন যতটা পারা যায় জৈব দিয়ে করার, কেননা ভার্মি কম্পোজের মধ্যেও না চিনতে পারলে, না বুঝতে পারলে ওর মধ্যে নাইট্রোজেনের মাত্রা থাকে, উনি বললেন। আচ্ছা, তো বন্ধুরা আজকে আমাদের থাইকিং জাম বা কেজি টেন জাম, সেটাও মাদার প্লান্ট থেকে আলাদা করছেন উনি। দেখুন, তো এই যে চারাটা আপনি ভেঙে মাদার প্লান্ট থেকে আলাদা করলেন, বয়স কত হয়েছে? মানে আর কি জোড়া দিয়েছেন পঞ্চান্ন না ষাট?
ষাট দিন।
ষাট দিন হয়ে গেছে। তাহলে এটা এখন বিক্রি করার যোগ্য হয়ে গেছে। মানে এই যে কেটেছেন তাতে ওর পাতা কি একটু ঝিমোবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কিছু হবে না। তো কিরকম দামে এটা বিক্রি করছে?
এর দাম রেখেছি দেড়শো টাকা।
দেড়শো টাকা। তাহলে শুনতে পেলেন বন্ধুরা, থাইকিং জাম বা কেজি টেন জাম, সুন্দর চারা দেখুন, সবে সবে মাদার প্লান্ট থেকে আলাদা করলেন, দেড়শো টাকা দাম বলছেন, তাই তো? আচ্ছা, এসে গেছি ওনার বাগানের আরেকটা পার্টে, সেখানে জামরুল গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন পর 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 লাইন দিয়ে বসানো আছে।
হ্যাঁ,
আচ্ছা দাদা, এই যে জামরুল গাছগুলো আছে, এগুলো কি ভ্যারাইটি জামরুল আছে?
ওটা তো জাম দেখালাম কালো জাম, আর এটা হলো জামরুল, যেটা মিসাইল রেড জামরুল।
হুম হুম আচ্ছা,
এই যে এই জামগুলো ভালোই বড় বড় হয় এবং মিষ্টি হয়, লাল কালার হয়, যেটা মিসাইল জামরুল বলছে।
হ্যাঁ, আচ্ছা, মিসাইল জামরুল যেটা বলে লাল কালারের, সেটা এখানে মাদার প্লান্ট তৈরি করেছেন উনি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে মিসাইল জামরুলগুলো চারা পেয়ে যাবেন, চারা রেডি আছে স্টকে।
হুম,
হ্যাঁ দেখুন আমাদের চারা কোনো স্টকে আছে, আমার নিজস্ব মাদার প্লান্ট থেকে রেডি করা।
পর পর বসিয়েছেন দেখুন মাদার প্লান্ট গুলো, এর থেকে তৈরি করেছেন চারা বলেই এগুলো বেঁটে এত ডাল কেটে কেটে চলে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এ
তো আপাতত আপনার কাছে কত রকমের ভ্যারাইটি আছে?
আমার কাছে আপাতত পাঁচ রকমের ভ্যারাইটি আছে
ভ্যারাইটি আছে। আর দর্শক বন্ধুদের দেওয়ার মতো চারা আছে কত রকম?
চারা। আমার ওদিকে মাদার প্লান্ট রেডি আছে, আমি এখনো এবছর নতুন করে রেডি করব।
আচ্ছা
আমার এই মিসাইল রেড জামরুল রেডি আছে, এই চারাগুলো পেয়ে যাবেন একশো কুড়ি টাকার বিনিময়ে।
আচ্ছা, মিসাইল রেডটা তাহলে পাচ্ছে বন্ধুরা এখন।
হ্যাঁ, এবং আমাদের কাছে আর যেরকম আপনার বালি চম্পা আছে, ইন্দোনেশিয়া মধু চম্পা আছে, আপনার ডালারি চম্পা, হ্যাঁ ডালারি ডালারি বালি চম্পা আছে।
আর ছ পিসের মধ্যে আর বাকি পাঁচ পিস পেতে গেলে, হ্যাঁ, এগুলোর জন্য একটু টাইম লাগবে আপনার।
আমার নিজের মাদার প্ল্যান্ট রেডি ছাড়া আমি মাল দিই না।
আচ্ছা, তাহলে ওর জন্য কতদিন অপেক্ষা করবে
আপাতত বর্ষার টাইমই পেয়ে যাবে
বর্ষার টাইমে? আপাতত যেটা আছে সেটা হচ্ছে red missile, red missile.
red missile পেয়ে যাবে একশো কুড়ি টাকা রেড মিসাইল।
এবং দামটা আরেকবার যদি একটু বলেন। একশো কুড়ি টাকা। তাহলে শুনতে পেলেন বন্ধুরা, সুন্দর সুন্দর গাছ, এবং এর মধ্যে একটা গাছেরই একমাত্র চারা ওনার কাছে রেডি আছে, বাকিগুলো পেতে পেতে বর্ষাকাল এসে যাবে। তো তো বন্ধুরা, আমরা আরেকটা পার্টে এসেছি ওনার, এখানে জল সেচ করেছেন। জলটা তো আজকে দাঁড়িয়ে আছে দেখতে লাগছে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই রোদে বা মাটি এই জল টেনে নেবে। তো এখানে যে চারাগুলো পুঁতেছেন এগুলো কিসের চারা আছে?
এই যে আছে আমার জারভি red number one, red number one, এবং একে এটা পপুলারি চাষের খুব উপযোগী ভ্যারাইটিস, নতুন প্রোগ্রাম।
জারভি red number one. আচ্ছা, এটা কি কোনো নতুন প্রোগ্রাম? আচ্ছা,
এবং এই যে যাকে অনেকে বলছে রেড ডায়মন্ড ওয়ান, এর চারাগুলো আমাদের রেডি চলছে।
হ্যাঁ হ্যাঁ,
যদি কোনো বন্ধু নিতে চাই মাসখানেক পরে মাল পেয়ে যাবে।
আচ্ছা,
নিজস্ব মাদার প্ল্যান্ট রেডি করছি। এই চারাগুলো যদি আপনারা নেন একশো দশ টাকার বিনিময়ে পেয়ে যাবেন।
আরেকবার নামটা একটু বলুন।
জারভি red number one red.
জারভি red number one. তাহলে শুনতে পেলেন এটা একটা নতুন প্রোগ্রাম। এই নামের পেয়ারা গাছ তো আমরা এর আগে কখনো শুনিনি, তাই বললাম যে এটা একটা নতুন প্রোগ্রাম। তো চলুন,
দেখুন আমার মাদার প্ল্যান্ট আছে, দেখুন।
এগুলো উনি সবে মাদার প্লান্ট তৈরি করছেন, ছোট ছোট গাছ বসিয়েছেন, কিছুদিন পরে ডালপালা বাড়লেই এর থেকেই ডাল নিয়ে ওনারা গাছ তৈরি করেন।
এবার যেটা দেখাচ্ছেন যে ফুল বা কুড়ি যাই বলুন না কেন, আসা শুরু হয়ে গেছে এই ছোট ছোট গাছে, তাই তো?
হুম, হ্যাঁ, ছোট ছোট গাছে আসা শুরু হয়ে গিয়েছে।
আচ্ছা, দেখুন পরপর লাইন দিয়ে উনি জমি জায়গা আছে পরপর বসিয়ে দিয়েছেন। এগুলোকে আজ না হয় কাল মাদার প্লান্টে পরিণত করে নেবেন। ছোট ছোট গাছ এখন আছে, ডাল তৈরি হলেই ওনাদের লাগে ডাল, অতএব তখন এর থেকেই চারা তৈরি করবেন। তো বন্ধুরা দেখুন একটা গাছের সামনে উনি দাঁড়িয়ে আছেন, এটা কি জাম?
এটা সাদা জাম,
সাদা জাম। রোদের জন্য কতটা দেখতে পাচ্ছেন জানি না, চেষ্টা করছি আপনাদের দেখানোর। প্রত্যেকটা গাছের আগায় মুকুল ঠেসে গেছে,
নিচের দিকে দেখুন।
কি পরিমাণ মুকুল এসছে দেখুন। সাদা জাম, কিছুদিন পরে যদি এই গাছে জাম হয় সেটাও একটা দর্শনীয় হবে, এবং সেই সময় আপনাদের জন্য আমরাও তুলে ধরবো এই সাদা জামের যে ভিউ কিরকম দেখতে লাগে। আচ্ছা, এই সাদা জাম গাছটা আপনার মাদার প্লান্ট তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার বয়স দু বছর।
কিরকম বয়স হয়েছে এটার? দু বছর, ভালোই ঝোপালো হয়েছে দু বছর। আচ্ছা, এবার যেটা বলার শেষ কথা সেটা হচ্ছে দর্শক বন্ধুদের চারা চারা পেয়ে যাবে।
হ্যাঁ, পাই যাবে চারা। এ এর চারার দাম হচ্ছে আশি টাকা সাদা জাম।
আর দাম কিরম রেখেছেন? আশি টাকা সাদা জাম। শুনতে পেলেন বন্ধুরা, গাছটা একবার দেখে নিন, চারদিক দিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করছি। প্রত্যেকটা ডালে মুকুলে ঠেসে গেছে। তো এবার ফল দাঁড়াবে, গুটি দাঁড়াবে, তখনও আপনাদের জন্য আমরা ভিডিও করে দেখাবো। তো বন্ধুরা আবার একটা পার্টে এসছি ওনার, দেখুন
এই যে আছে Japanese red diamond।
পেয়ারাটা Japanese red diamond পেয়ারা।
হুম হুম, দেখুন শুরু হয়ে গিয়েছে।
দেখুন পেয়ারা আসা শুরু হয়ে গেছে। তো এগুলো তো ওনারা চারা তৈরির জন্য রেখেছেন, পেয়ারা পেয়ারার উদ্দেশ্যে রাখেননি।
প্রচুর চারা আছে দেখুন, প্রচুর স্টকে আছে দেখুন, দেখুন দেখুন, হ্যাঁ দেখুন
দেখুন ডাল কেটে কেটে চারা তৈরি করেছেন, কিছু চারা এখনো বাঁধা আছে, বাঁধা আছে, আর কিছু তো চলে গেছে অন্য বেডে।
ফলন দেখুন, এই দেখুন ফলন দেখুন,
এত ডাল কেটে চারা তৈরি করার পরেও ফুল ফল এর মধ্যেও আসতে শুরু করেছে।
দেখুন
আচ্ছা, রেড ডায়মন্ড ওয়ান এটা বললেন না?
রেড ডায়মন্ড।
আচ্ছা, এটা শুধুই red diamond, sorry red diamond.
হ্যাঁ
আচ্ছা, এর যে চারা তৈরি করছেন, এর চারা দর্শক বন্ধুরা তো পাবে, আমরা বুঝতেই পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর দাম রেখেছি চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
দাম কিরম রাখবেন? চল্লিশ টাকা পার পিস, চল্লিশ টাকা। তো শুনতে পেলেন বন্ধুরা, পার পিস চল্লিশ টাকা করে পেয়ে যাবেন রেড ডায়মন্ডের চারা। তো বন্ধুরা দেখুন ওনার এই ছোট ছোট চারা তৈরির গাছ, তারপরেও এতে ফলন এসে যাচ্ছে।
হ্যাঁ, এই হলো সেই যে রেড ডায়মন্ড জাপানের।
রেড ডায়মন্ড পেয়ারা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেখাতে পারলাম বন্ধুরা রেড ডায়মন্ড পেয়ারা। তো বন্ধুরা আমরা এসেছি ওনার একটা আম গাছের কাছে। এই যে আম গাছগুলো আছে, আস্তে টানুন, সুন্দর বোল হয়েছে, ভেঙে যাবে। তো এই যে গাছটা মুকুলে একদম ঠেসে গেছে, যে ডালটায় তাকাচ্ছি এবং আপনাদের দেখাবো এই গাছের ডাল কেটে ওনারা চারা তৈরি করেছেন, তারপরেও ডাল কাটার পরেও তার থেকে কিভাবে মুকুল পাশ দিয়ে ঠেলেছে। আচ্ছা, এটা কি গাছ আছে?
এটা ব্যানানা।
ব্যানানা। দেখার মতো হবে কিন্তু, যখন ব্যানানা ম্যাঙ্গো ঝুলবে সত্যি কথাই দেখার মতো হবে।
হ্যাঁ, ব্যানানা।
আপনার পেছন দিকটা দেখুন, একটা ডাল কি হারে কেটেছেন, ওই যে এই ডালটা দেখান, এই যে তার উপরের ডালটা, এই যে যেটা মাথার দিকে আছে, এইটা দেখুন বন্ধুরা, ডাল কেটে কিভাবে সায়ন নিয়ে চলে গেছেন, কচ কেটে যেটাকে বলে, নিয়ে চারা তৈরি করেছেন, আর তারপরেও পাশ দিয়ে কিভাবে মুকুল ঠেলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ব্যানানা ম্যাঙ্গো সুন্দর হাইট, ছোট্টর মধ্যে প্রচুর মুকুল এসছে। এতে যদি আম ধরে তখনও আমরা আপনাদেরকে দেখাবো। এবং এর থেকে চারা পাওয়া যাবে, এর কিরকম দাম রেখেছেন?
হ্যাঁ, এর চারা পাওয়া যাবে। এর চারা দাম গেছে দেড়শো টাকা।
দেড়শো টাকা, ব্যানানা ম্যাঙ্গো দেড়শো টাকা। এবং পরপর আপনার এখানে যে ম্যাঙ্গোগুলো আছে সবই ব্যানানার চারা, তাই তো?
সব ব্যানানা ম্যাঙ্গো এখানে। হ্যাঁ,
তাহলে মাদার প্লান্ট যা করেছেন উনি এখানে পরপর কটা ব্যানানাই রেখেছেন। আচ্ছা, একটা nursery শুধু তো আর ব্যানানার উপর থাকতে পারে না। দেখুন কাটিমনের মুকুল আসা শুরু হয়েছে। তো আমরা বারবারই বলছি এই সিজনে nursery to nursery visit করে আমরা আপনাদেরকে যেটা দেখাতে পাচ্ছি, কিছু গাছে এসে গেছে, কিছু গাছে আসছে, কিছু গাছে হয়তো আসবে, কিন্তু এই সময় মুকুলের সিজন, প্রায় প্রায় গাছেই মুকুল আছে।
মুকুল আসে, অসুবিধা নেই।
ঠিক আছে। তো বন্ধুরা আবার একটা চারার কাছে এসে গেছি। এটা nursery ওনারকেই জিজ্ঞেস করিনি, ওনার বাগান আমি কি করে বলি। এটা কিসের?
এটা কিং অফ চাকাপাত।
কিং অফ চাকাপাত। তো অন্তত যে বোল বলুন বা মুকুল বলুন এক হাত লম্বা হবে।
হ্যাঁ,
আপনাদের ক্যামেরায় কতটা বুঝতে পারছেন জানি না, তো এক হাত লম্বা,
আর চাকাপাতের পাতা দেখলে বোঝা যাবে, পাতাগুলো এক হাত এক হাত লম্বা।
এক হাত লম্বা, তো মুকুলটাও সত্যি বেরিয়েছে একদম রজনীগন্ধা স্টিকের মতো। আচ্ছা, তো এই চাকাপাতেরও চারা পাওয়া যাবে?
হ্যাঁ, এর চারা পাওয়া যাবে। এর চারার দাম হচ্ছে দুশো কুড়ি টাকা।
কিরকম দাম রেখেছেন? দুশো কুড়ি টাকা। ঠিক আছে, আমাদের ভিডিওটা আমরা এখানে শেষ করব। তো শেষ করার আগে ওনার থেকে জেনে নেব আপনারা কিভাবে এই nursery তে আসতে পারবেন, তার একটা সহজ সরল ঠিকানা। দাদা, আমাদের বন্ধুদের যদি একটা সহজ সরল ঠিকানা দেন আপনার nursery তে আসার, এবং তার সঙ্গে আপনার ফোন নাম্বারটা।
এই nursery তে অনেক কাস্টমার বিহার, ঝাড়খণ্ড, আপনার ইউপি, এমপি থেকে আসে।
হুম হুম
তারা প্রথম হাওড়া স্টেশন আসে।
হুম
হাওড়া স্টেশন থেকে টোটো অটো ধরে আপনার ওখান থেকে যদি মনে করে বাসও ধরা যায় হাওড়া স্টেশন থেকে, আপনার শিয়ালদা স্টেশন আসতে হবে।
হুম হুম আচ্ছা।
শিয়ালদা স্টেশন থেকে এসে বনগাঁ লোকাল আছে, হাওড়া লোকাল আছে, ঠাকুরনগর লোকাল আছে।
হুম
এই তিনটে লোকাল ধরে আপনার guma স্টেশনে নামতে হবে।
হুম
শিয়ালদা থেকে guma স্টেশনে আসতে হবে, বনগাঁ লোকাল ধরে ঠাকুরনগর এবং হাবড়া তিনটে লোকাল পাওয়া যায়।
হুম
ওখান থেকে আপনার গুমাতে আসতে হবে।
হুম
গুমায় এক নম্বর টিকিট কাউন্টারের নিচে থেকে টোটো অটো আছে, চাকলা লোকনাথ মন্দির।
আচ্ছা।
আমার nursery র নাম নূর nursery.
আচ্ছা।
আমার অ্যাড্রেসটা হলো চাকলা লোকনাথ মন্দিরের সাইডে nursery.
আচ্ছা।
আমার যে কন্ট্যাক্ট নম্বর, কন্ট্যাক্ট নম্বরটা হলো nine three eight two double zero one five three seven,
তো বন্ধুরা আপনাদের জন্য ওনাকে দিয়ে আরেকবার একটু বলাচ্ছি, যদি আগেরবার না শুনতে পেরে থাকেন এবার শুনে নিন।
nine three eight two double zero one five three seven.
ধন্যবাদ দাদা। তাহলে শুনতে পেলেন এই nursery তে আসতে গেলে কিভাবে আসতে হয়। nursery তো বিরাট পরিসীমা। আমরা এর আগে এই nursery র কুলের পার্টটা দেখিয়েছিলাম, বলসুন্দরী কুল, ভারত সুন্দরী কুল, সবেদা, বিভিন্ন রকমের সবেদা, জামরুল ইত্যাদি এখানে পাওয়া যাচ্ছে। তো আমরা কিছু ভিডিও তুলে ধরলাম আপনাদের সামনে, পুরো nursery কভার করতেও পারলাম না। তো যাই হোক, আপনারা এটা দেখবেন, দেখার পর যদি আপনাদের আমাদের ভিডিওর মধ্যে আপনার পছন্দের গাছ না থাকে তাহলে nursery ওনারকে ফোন করবেন, ওই যেটা আপনার মনে রয়েছে যে যে গাছটা নেবেন সেই চারা আছে কিনা একটু কথা বলে নেবেন। কেননা আমাদের এই nursery পুরোটা কাভার করতে পারলাম না, যতটা পারলাম তার মধ্যে যে গাছগুলো আমাদের দর্শনীয় সেগুলো তুলে ধরলাম। তারপরেও তো আমি বারবার বলছি যে একটা nursery এইটুকু গাছ নিয়ে থাকেন না, ওনারা অনেক রকম ভ্যারাইটি রেখেছেন, লেবুর ভ্যারাইটি আছে অনেক, এর আগে আগে আমাদের চ্যানেলে দেখে নেবেন আছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার দাদা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো দর্শক বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভিডিওটাকে স্কিপ না করে দেখবেন, তাহলে প্রত্যেকটা গাছের হেলথ, দাম, এখানে আসতে হয় কিভাবে, সমস্ত কিছু জানতে পারবেন। ফোন নাম্বার ওপরে বড় বড় করে রেনবো কালারে দেওয়া থাকবে স্ক্রিনের ওপরে, আর নিচে যেটা স্ক্রোল করবে ওটা হচ্ছে চ্যানেলের নাম্বার। তো নমস্কার।